শক্তিশালী শীতকালীন ঝড়ের প্রভাবে ক্যালিফোর্নিয়ার বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের রেকর্ড ভেঙেছে। প্রাণঘাতী রূপ নিয়েছে এই ঝড়। পরিস্থিতি মোকাবেলায় ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে গভর্নর গ্যাভিন নিউজমের জারি করা জরুরি অবস্থা বহাল রয়েছে। পাইনঅ্যাপল এক্সপ্রেস নামক অ্যাটমসফেরিক রিভার স্টর্মের প্রভাবে ক্যালিফোর্নিয়া জুড়ে দুর্যোগের সৃষ্টি হয়েছে। উপকূলে প্রবল বৃষ্টি ও তুষারপাত ঘটাচ্ছে এই ঝড়। লস অ্যাঞ্জেলেসে গত পাঁচ দশকের মধ্যে অন্যতম ভারী বৃষ্টির রেকর্ড হয়েছে। এর আগে দাবানলে পুড়ে যাওয়া পাহাড়ের ঢালগুলোতে ধসের ঝুঁকি মারাত্মক আকার ধারণ করেছে। বর্তমানে লস অ্যাঞ্জেলেস নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তীব্র ঝড়ে ভেঙে পড়া গাছের নিচে চাপা পড়েছে যানবাহন ও বসতবাড়ি। পাহাড়ি এলাকায় কোথাও কোথাও তিন থেকে ছয় ফুট পর্যন্ত তুষার জমা হয়েছে। Pacific Gas and Electric Company জানায়, ঝোড়ো বাতাসের গতিবেগ ঘন্টায় বিরানব্বই মাইল ছাড়িয়ে যাওয়ায় একশো দশ হাজারের বেশি ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝড়ে স্যান ডিয়েগোতে গাছ চাপা পড়ে মৃত্যু হয়েছে চৌষট্টি বছর বয়সী এক ব্যক্তির। স্যাক্রামেন্টো কাউন্টিতে ভেজা সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা লেগে এক শেরিফ ডেপুটি নিহত হয়েছেন। এদিকে লস অ্যাঞ্জেলেসের নদীর স্রোতে আটকে পড়াদের হেলিকপ্টার উদ্ধার করছে ফায়ার সার্ভিস। ক্রিসমাসের উৎসবের দিনে এমন দুর্যোগের চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। সড়ক যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া কঠিন হয়ে পড়েছে। বন্যার ঝুঁকি থাকায় পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা বহাল রাখা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় উদ্ধারকর্মীরা সবাইকে সতর্কবার্তা মেনে নিরাপদ আশ্রয়ে থাকার অনুরোধ জানান। শুক্রবার পর্যন্ত সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় আরও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে National Weather Service. Mostafa Ashikin Abir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।